হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন দিন, নতুন সকালে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গে থাকবেন। আর এখন ঘড়ির কাঁটাতে সকাল সাড়ে সাতটার মতো বাজে, আর এখন থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। আর ঘর দর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন শুধু উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকের ব্লগটা বাইরের থেকেই শুরু করলাম। আর যেহেতু আজকে হচ্ছে আমার ননসের বাসায় না পুজো আছে, সেই কারণে ভিডিওটা ছাড়তে পারছিলাম না কালকে, আর সেই কারণে আজকে ভিডিওটা ছাড়বো। আর হচ্ছে সেই কারণে একটু ব্যস্ত ছিলাম, ওইখানে সারা দিন ছিলাম, রাত্রেও ছিলাম, আর সেই জন্য ভিডিও ছাড়তে পারি নাই। আর যাই হোক, এখন থেকে ভিডিওটা আবারও শুরু করে দিছি। আবারও হচ্ছে আপনাদের সাথে প্রতিদিন ভিডিও শেয়ার করব সেই কারণে। আর ঘুম থেকে উঠে ঘুটুন চলে আসছে, আর ও যে এখানে ঘুরঘুর করছে আমার পিছে পিছে। আর এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম, আর হচ্ছে এই জায়গাটা এখন ধুয়ে দিব। আর আজকে না বাইরেটাও ঝাড়ু দিয়ে নিলাম, কয়েকদিন হলো ঝাড়ু দেওয়া হয় না। ওই সকালে না কাজের একটু চাপ থাকে বেশি, তো আর ওইখানে ঝাড়ু দেওয়া হয় না, একটু সময় তো বেশি লাগে সেই কারণে। আর না কয়েকদিন হলো অনেকটাই ঠান্ডা পড়ছে, সেই কারণে মানে সকালে ঘুম থেকে উঠতে পারি না, আর উঠতে একটু লেট হয়ে যায়, আর সকালের কাজকর্মগুলো করতে একটু দেরিও হয়ে যায়। গতকালকে ভিডিও ছাড়ছিলাম, ওই ভিডিওটার মধ্যে আর ভয়েসটা দিতে পারছিলাম না। আর আমরা সবাই মিলে একটু ঘুরতে গেছিলাম সেই কারণে, আর হচ্ছে সময় হয়েছিল না ভিডিওতে ভয়েস দেওয়ার, সেই কারণে না ভিডিওর মধ্যে মিউজিক অ্যাড করে ভিডিওটা ছেড়ে দিয়েছিলাম। যাই হোক, কেউ কিছু মনে করবেন না। আর এই যে ঘুটুন আমার পিছনে পিছনে ঘুরছে, এখন একটু কোলে উঠবে, আদর খাবে, তারপরে যাবে। এদিকে আমার সময়ও নেই, অনেকটাই বেলা হয়ে গেছে। আর যেহেতু বর বাসায় আছে, সকালের নাস্তা তো ঠিক মতোই বানাইতে হবে, আর উঠেই তো চা খায়, মানে সেই কারণে আমারও হচ্ছে সমস্ত কাজ বাজ সেরে তারপর পুজো মানে চান করে পুজো দেওয়া থাকে, সেই কারণে না সকালে একটু তাড়াতাড়ি কাজগুলো করতে হয়। আর হচ্ছে বেলা হলে না পুজো করতে তখন না ভালো লাগে না, দেখা যায় অনেকটাই বেলা হয়ে যায়, বারোটা একটা বেজে যায় সেই কারণে। আর হচ্ছে টেবিলের উপর থালা বাসনগুলো রয়েছে, আর সেগুলো এখন না ধুয়ে নিব।
আর ঘুটুনটা না এতটাই দুষ্ট হয়েছে, ওই তো মানে সকাল হলেই না মাম্মাম যাবো মাম্মাম যাবো কয়েই না কান্না করে, আর হচ্ছে চলেও আসে। আর এই ঠান্ডার মধ্যে বিছানায় থাকতে চায় না, ওই পিছনে পিছনে ঘুরে। আর হচ্ছে শুধু মানে জুতা কোথায় থাকে ওই কোথায় থাকে নিজের খেয়াল নাই, জুতা এই পরছে আবার ঢেল দিয়ে ফালা দিচ্ছে এরকম। যাই হোক, আমি বাসনগুলো নিয়ে কলপারে চলে আসলাম। আর কলপারে এখন বসে বসে বাসনগুলো মেজে নিচ্ছি। আর অনেকগুলো যেহেতু থালা বাসন বেরিয়ে গেছে সেই জন্য রাত্রে না কিছুটা ধুয়ে রাখিনি কালকে, আর ওই যে রাত্রে একটু আল অলসতা লাগে সেই কারণে। আর অনেকগুলো বাসন জমা হয়ে গেছে, আর এখন সেগুলো ধুয়েও নিচ্ছি। আগামীকালকে থেকে চব্বিশ সাল পেরিয়ে যে পঁচিশ সালে পা দিচ্ছি। জানি না এই বছরটা কেমন কাটবে, তারপরেও আশা করি অনেক ভালো কাটুক, আর সবারই অনেক ভালো কাটুক। আর এই চব্বিশ সাল সারা জীবন আমার মনে থাকবে। চব্বিশ সালে সব কিছু হারিয়ে ফেলছি, আর অনেক কষ্টের মধ্যেই গেছি এই চব্বিশ সালে। অনেকটাই কষ্ট, অনেক টেনশন, মানে অনেক কিছুই আর হয়ে গেছে জীবনের উপর দিয়ে। সেজন্য ভাবছি যে পঁচিশ সাল পড়বে সবারই যেন মঙ্গল হয়, ভালো হয়, নিজেও জানি ভালো থাকতে পারি স্বামী সন্তান নিয়ে, এটাই কামনা করি আর কি। আর সবাই সবাইকে আশীর্বাদ করবেন এবং সাপোর্ট করবেন। যাই হোক, এখন হচ্ছে বাসনগুলা মেজে নেওয়া হয়ে গেছে, আর এখন ধুয়ে নিচ্ছি। আর বাসনগুলা ধুয়ে আবার হচ্ছে এখন আর স্নান করব না, পরেই স্নান করব, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। আবার সকালে রুটি বানানো আছে, আর ভাবছি যে পরেই স্নান করবো, যেহেতু ননাসের বাসায় যাব সেজন্য ভাবলাম যে সকালের কাজগুলো সেরে তারপরে খাওয়া দাওয়া মানে নাস্তা বানিয়ে তারপরে হচ্ছে স্নান করে নেব। স্নান করে পুজোটা দিয়ে অমনি চলে যাব দুপুরের দিকে। আর যেহেতু দুপুরে ওখানেই খাওয়া দাওয়া, সেই কারণে না দুপুরে রান্না বান্নারও তো তাড়া নাই, টেনশনও নাই। সকালে নিজে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর এখন হচ্ছে জানালার পর্দাগুলো সরিয়ে দিব। আর সকাল থেকে না কারেন্ট চলে গেছে, মানে ঘুম থেকে উঠে দেখি কারেন্ট চলে গেছে, সেই জন্য কিন্তু ঘরের কাজগুলো এরকম শেয়ার করতে পারি নাই। আর এখন না মানে সকালে জানলা জানালাগুলো খুলে দিছি, পর্দাগুলো সরানো হয় নাই। আর এখন পর্দাগুলো সরিয়ে দিচ্ছি, না হলে না আলো বাতাস ঢুকবে না। আর এখন তো বাতাসের দরকার নাই, শুধু আলোর প্রয়োজন, যেহেতু কারেন্ট নাই সেই কারণে। আর না বাইরে অনেকটাই কিন্তু ঠান্ডা, আর কালকে থেকে না রোদ উঠছে না এখানেও, আর বাতাস ঠান্ডা বাতাস সেই কারণে। আর এখন সোফাটাও গুছিয়ে নিচ্ছি। আর এদিকে ঘরের কাজগুলো হয়েই গেছে, সোফাটা শুধু মানে অগোছালো হয়ে আছে সেই কারণে। ওই আমি সোফাটা যতবারই গুছাই না, ওই ঘুটুন এসে না ওই ওর উপর মানে সোফার উপর লাফ পারবে, সেই জন্য না আবার হচ্ছে ঝরিয়ে যায় চাদরটা, দেখতে ভালো লাগে না, সেই কারণে আবার গুছিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে যাবো একটু রান্না করে, আর সকালের জন্য সকালে একটু চা বানাবো, আর আগে চাটা খেয়ে তারপরে হচ্ছে নাস্তাটা বানিয়ে নিই। আজকের ব্লগটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওগুলো অনেক দূর পৌঁছে দিতে। ওই হচ্ছে এক বছর একটু বেশি হয়ে গেছে আমার এই চ্যানেলটা খোলা, প্লিজ একটু সাপোর্ট করবেন যাতে চ্যানেলটাকে নিয়ে একটু এগিয়ে যেতে পারি, আর আপনারা পাশে থাকলে সেটা সম্ভব হবে। আর আমার চ্যানেলের পাশেই থাকবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। যাই হোক, এখন হচ্ছে রান্নাঘরে চলে আসলাম, আর এখন আগে চাটা বানিয়ে নিব, আর চা বানিয়ে খেয়ে তারপরে হচ্ছে নাস্তা বানাবো। আর যেহেতু আমার বর ঘুম থেকে উঠে আগে চা খায়, মানে চা না খেলে ওনার দিন শুরুই হয় না, সেরকমই একটা ব্যাপার। যাই হোক, দুজনেই খায়, আর সকালে চা আমার না খেলেও ভালো লাগে না, তাই এখানে একটু আদা গ্রেট করে দিচ্ছি। আর আদা গ্রেট করে দিলে না চাটা বেশি মানে ভালো লাগে আর কি। আর হচ্ছে এখনই চিনিটা নিয়ে আসলো, আর হচ্ছে না কালকে বাজারে গেছিলো, সমস্ত বাজার নিয়ে আসছে, আর চিনির কথা ভুলে গেছে। আর চিনি ছাড়া আমাদের চলেই না, যেহেতু দুজনেই চা খায় সেই কারণে। মেয়ে কিন্তু চা খায় না, আমাদের দুজনেরই লাগে। আর এখনই নিয়ে আসলো, আর আমি এখন চাটা বসিয়ে দিচ্ছি, আর এখানে ঢেলে নিচ্ছি চিনি। আর আগে চাটা খেয়ে নেব। আর হচ্ছে যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, আবার ওখানে যাওয়ার তাড়া আছে। ভাগনা বউ ফোন দিছিল সকালে, তাড়াতাড়ি মামি চলে আসো, আর তুমি দুপুরের জন্য রান্না করো না, আমাদের এখানে এসেই খেও। আর পরে না ওইখানে যেয়ে না ওরকম ভিডিও করা হয় না, ওখানে একটু মানে ওদের সাথে একটু কাজ ছিল, আর ওরকম মানে একটু করছি কাজ, মানে অতটাও না। চিনি আনতে যেয়ে এই পাউরুটিটা নিয়ে আসছে, মানে এটা হচ্ছে চপ, আর আমার বর না খায় না, সেটাই দেখাচ্ছে তুমি খাবা কি না। তো আমার কাছে তো ভালোই লাগে, আর মেয়েও মেয়েরও খুবই পছন্দ, কিন্তু ওই খায় না চকলেট ফ্লেভার, সেই কারণে তাই আমাকে আর মেয়েকে দিয়ে দিছে। আরও হচ্ছে বিস্কুট দিয়ে খাইলো, আর আমরা পাউরুটি দিয়ে খেয়ে নিলাম। আর মেয়ে তো চা খাবে না, মেয়ে এমনি খেয়ে নিছে, আর হচ্ছে আমার জন্য দিয়ে গেছে এখানে। তো এখন চাটা খেয়ে নিব, আর হচ্ছে আর ওকেও চাটা দিয়ে দিব। আর ঘুটুনটা না আমার কোলের মধ্যে কিন্তু বসে আছে চা খাওয়ার জন্য। ওই কিন্তু চাটা খুবই পছন্দ করে, কিন্তু ওকে সবসময় দেওয়া হয় না, মাঝে মধ্যে দিই সকালে চা। আর হচ্ছে চায়ের জন্যই সকালে আমার কাছে এসে ঘুরঘুর করে। ওই হচ্ছে চা আর হচ্ছে রুটি খেতে খুবই পছন্দ করে। আর আমি যেহেতু চা রুটি সকালেই বেশি বানাই, সেই কারণে ওই সকাল সকাল থেকে আমার পিছনে পিছনে থাকবে। আর এই পাউরুটিটা ওকে দিয়েছিলাম, কিন্তু ও খায় নাই। ওই যদি রুটি ভাজি তাহলে খাবে। আর এদিকে না সবজিটা বসিয়ে দিছি, আর হচ্ছে চাটা খেয়ে অমনি হচ্ছে সবজিটা কেটে নিয়েছিলাম, আর এদিকে বসিয়ে দিছি, আর হচ্ছে রুটি ভেজে নেব। আর যেহেতু শীতের দিন, আর হচ্ছে সবজিটা না খেতে বেশি ভালো লাগে। আর এখন না অনেকটাই কমে গেছে সবজির দাম, আর অনেকগুলা বাজার নিয়ে আসছিলো, সেই জন্য ভাবলাম যে একটু সবজি করে নিই আর হচ্ছে রুটি ভেজে নিই। আর না ওই খিচুড়ি খেলে না ওই গ্যাস হয়ে যায়, আর সবসময় তো খিচুড়ি খেতেও ভালোও লাগে না। আর সেই জন্য ওই বললো যে একটু সবজি রান্না করো আর রুটি ভাজো, এটা দিয়ে খেয়ে তারপরে হচ্ছে তো চলেই যাবো নি, দুপুরের বাসায় খাবো। আর এদিকে ওকে ফুল আনতে বলছিলাম, ও হচ্ছে গাছ সহ কিনে নিয়ে আসছে, মানে পুজো করার জন্যে। বললো যে এটা দিয়ে তোমার পুজোও চলবে, তোমার গাছটাও থেকে যাবে, সেজন্য আবার একটা গাছ কিনে নিয়ে আসছে। আর যাই হোক, এদিকে আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। আর রুটি ভাজার তাওয়াটার মধ্যে না রুটি ভাজাই যাচ্ছে না একবারেই, মানে মধ্যেখানে না একদম পাতলা হয়ে গেছে, আর হচ্ছে রুটি না পুড়ে লাগে, সেই কারণে আর কি একটা রুটি ভাজার তাওয়া আবার কিনতেও হবে। আর এখন ওরকম যাওয়া হচ্ছে না। আর যাই হোক, আজকের ব্লগটাই আমি এ পর্যন্তই রাখছি। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।